শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 5:30, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বাইরে বেরিয়ে চুলটাকে ভালো করে বেঁধে নিলাম। তারপর একটু জল নিয়ে গিয়ে মুখ হাতে চোখে জল দিয়ে দিলাম। দিয়ে ঘরটাকে মানে বাসি ঘরগুলোকে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু টাড়ু দিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে এলাম। চলে এসে দেখো চা করে নিয়েছি আমাদের জন্য, আর আজকেও দুধ চা করেছি, আর মেয়ের জন্য সুজি বানিয়েছি। আর মেয়ে সুজি খেয়ে কিন্তু আজকে স্কুলে যাবে। তারপর কিন্তু এদিকে সঙ্গে সঙ্গেই আমি ভাত বসিয়ে দিয়েছি।
এই দেখো, এখানে কেটে নিয়েছি আলু আর গাঠি কচু। এই আলু আর গাঠি কচু দিয়ে তরকারি হবে। আর এখানে সবজি কেটে নিয়েছি। এই যে শাক, কালকে দেখছিলে তোমরা ঢেঁকি শাক তুলে নিয়ে এসেছিলাম, এই শাকগুলো বেছে নিয়েছি। তার সঙ্গে একটুখানি আলু দিয়ে দিয়েছি, ঢেঁকি শাক আর আলু ভাজা হবে। আর তার সঙ্গে একটা বেগুন ছিল, এই যে বেগুন কয়টা, এই বেগুন কয়টা ভাজবো। আর দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আর রসুনও কেটে নিয়েছি, আদা একটু কেটে নিয়েছি, এটা থেতো করবো। আর তরকারির জন্য কয়েকটা লঙ্কা কাটি। আসলে কি বলতো বন্ধুরা, শিলনোড়া নেই, তো সে কারণেই কিন্তু লঙ্কাটা পরিমাণ মতো বেশি লাগে, যেহেতু কেটে কেটে দিচ্ছি, কেটে কেটে দিলে তো অতটা ঝাল বেরোয় না, না শিলনোড়া থাকলে পরে লঙ্কাগুলো বেটে দিই, অল্প লঙ্কাতে বেশ সুন্দর ঝাল হয়ে যায়। আর কেটে বেটে যদি রান্না করা যায় না, তাহলে রান্না করতে না অতটাও সময় লাগে না। আর রান্না করতে করতে আমি কাটা বাছা করতে পারি না, রান্না করার আগেই সব সবজি টবজি রেডি করে নিই।
আর কি বলতো, চা খেয়ে নিয়েছি সকালবেলায়, তো চা খেয়ে তারপর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। মেয়ের জন্য সুজি করেছি, মেয়েকে সুজি খাইয়েছি। এখন মেয়েকে আগে স্কুলে পাঠাবো, রেডি টেডি করিয়ে স্কুলে পাঠিয়ে তারপর হচ্ছে আমি বাকি রান্নাটা করবো। আর ভাত করে নিয়েছি, কর্তামশাই তো চা খেয়ে বেরিয়ে গেছে, যদি এসে ভাত চায় তাহলে শুধু ভাতটা করা থাকলেও তেল নুন দিয়েও খেতে পারবে, তাই না বলো? তো সে কারণে ভাতটা কিন্তু করে রেখেছি। আর এখন বাদ বাকি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর করব। তো চলো রেডি করে নিয়েছি, এখন হচ্ছে রান্নার তো জোগাড় করে নিয়েছি, এখন মেয়েকে রেডি করাবো। আর এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এখানে সব মানে কাটা বাছার যে খোসাগুলো আছে এগুলো সব এখানে রেখে দিয়েছি, এগুলো পরে গিয়ে ফেলে দিয়ে আসবো। এখনো কিন্তু আমার বিছানা গোছানো টোছানো কিছু হয়নি, প্রায় 8টা বাজতে চললো, তো এগুলো পরে গোছাবো। এই যে মেয়ের ড্রেস বের করে নিয়েছি, তো মেয়েকে ড্রেস ট্রেস করিয়ে আগে রেডি করিয়ে দিই, তারপর এই কাজ।
এগুলো সব কমপ্লিট করে নিয়ে মেয়েকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আজকে কিন্তু আর আমি এগিয়ে দিতে যাইনি, ওই বাচ্চাদের সঙ্গেই চলে গেছে। আর পাশের বাড়ির দাদা গেছে বলে আমি আর গেলাম না, তো ওরা চলে গেল। তারপর কয়েকটা কালকের কাপড় ছিল, কাপড়গুলো একটু ড্যাম ড্যাম ছিল, তাই কিন্তু কাপড়গুলোকে সব বাইরে বের করে দিলাম। আর বের করে দিলাম, আজকে যেহেতু খুব সুন্দর রোদ উঠেছে আর প্রচণ্ড গরমও পড়েছে, আর এই ছাগলগুলো না কয়েকদিন থেকে এদিকে আসে না, আজকে দেখলাম যে বেশ সুন্দর তিনটে ছাগলই এসেছে ঘাস খেতে। আর দেখো ঘাসগুলো বড় বড় হয়েছে, ওরা খুব সুন্দর করে ঘাস খাচ্ছে। তারপর আমি ঘরে চলে এলাম। ঘরে এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ এখন সকলে বেরিয়ে গেছে। এখন যদি আমি বিছানাটাকে গুছিয়ে রাখি তাহলে আমার কাজ অনেকটাই হালকা হবে। আর এ ঘরেই হচ্ছে তিনজনায় শুয়েছিলাম। কাল রাত্রিরে কর্তামশাই আর ও ঘরে শোয়নি। আসলে কি বলতো, ও ঘরে না মশারি টাঙায় না, আর মশারি না টাঙানোর দরুন আরশোলা এসে উৎপাত করে। পরশুদিন রাত্রিরে মনে হয় আরশোলায় উৎপাত করেছিল, তাই কালকে বলছে আমি আর ও ঘরে শোবো না, আমি এ ঘরেই শোবো। আর এ ঘরটাতে তো একটু গরম বেশি, সে কারণেই শুতে চেত না, কিন্তু কি করবে এখন, যেহেতু আরশোলা ভয় পায়, আরশোলা উপরে টুপরে পড়েছিল, তো তাই কিন্তু গরমের মধ্যেও আজকে এ ঘরেই আমাদের সাথে শুয়েছিল, জানো তো। আজকে নয়, সরি, কালকে রাত্রিরে। আর এ ঘরটায় গরম বেশি লাগার কারণ এই জানলাগুলোর মধ্যে টিন লাগানো, একটুকু আলো হাওয়া ঢোকে না জানো, সে কারণে গরমটা বেশি লাগে। তারপর দেখো তোমরা তো দেখেইছিলে ভাত আমার আগে হয়ে গেছিলো, এখন আমি কিন্তু সবজিটাকে করে নিচ্ছি। আর ঢেঁকি শাকটাও ভেজে নিয়েছি। সকাল সকাল ভাত করে ঢেঁকি শাক ভেজে কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, আর কর্তামশাই ওটা খেয়েই বেরিয়ে গেছে। এখন আমি দেখো এখানটায় তেলের মধ্যে গোটা জিরে, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে তারপর কিন্তু কচু আর আলুটা আমি দিয়ে দিলাম। এটা কি কচু বলো তো? গাটি কচুই, কিন্তু গাটি কচু ছোটোটা নয়, বেশ বড়, এটা অনেকটাই বড়। এটা আমি এখানেই প্রথম দেখলাম, এখানে এটা অন্য নাম বলে। তো এই কচু আলুর তরকারি আর ঢেঁকি শাক ভাজা। তারপর দেখো রান্নাবান্না কমপ্লিট করে সকলেই তো খেয়ে টেয়ে বেরিয়ে গেছে, আমি কিন্তু খাইনি। এখন আমার আর আজকে ভাত খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম ঘরে কৌটোতে মুড়ি আছে আর শাকও ভাজা হয়ে গেছে, তো শাক ভাজা দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই আমি শাক ভাজা দিয়ে মুড়ি খেতে বসে গেলাম। আর মুড়ি টুড়ি খেয়ে বাদবাকি সব কাজকর্ম করে মেয়েকে নিয়ে আসার সময় হয়ে গেছে। মেয়েকে আনতে যাচ্ছি, দেখি রাস্তায় কতগুলো চড়াই পাখি উড়েছিল, তাই একটু শ্যুট করলাম। আর দেখো বা ঘরে এসে সব দেখি কর্তামশাই যে বাইরে গেছিল এই মাছটা নিয়ে এসছে, আর হচ্ছে দুটো ধনে পাতার আটি নিয়ে এসছে 20 টাকা দিয়ে। তা আমি বললাম এত দাম দিয়ে ধনে পাতার আটিটা আনার কি দরকার ছিল? তো কর্তামশাই বলল না, ওটা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে, তাই আমি নিয়ে এসেছি। আর কি করা যাবে, উনি যখন এনেছে তো দিতে তো হবেই আর খেতেও হবে। তারপর দেখো আমি কিন্তু মাছ কাটতে বসে গেলাম, আর কর্তামশাই এদিক ওদিক হাঁটাহাঁটি করছে। তারপর হাঁটাহাঁটি করে বোতলগুলো নিয়ে চলে গেল। একটা প্লাস্টিকে করে 4টে বোতল নিয়েছে আজকে, 4টে বোতল নিয়ে চলে গেল ঝর্ণায় জল আনতে। আর জল আনতে যখন গেল তো আমি একাই আছি এখন, আর মেয়ে কিন্তু স্নান ধান করিয়ে দিয়েছি, ও পাশের বাড়িতে খেলতে চলে গেছে। আর মাছগুলো জানো তো আমাকে হাত দিয়েই কাটতে হয়, কারণ চাকু দিয়ে আমি মাছ কাটতে পারি না। তারপর হাত দিয়ে সুন্দর করে সবগুলো মাছকে কেটে নিয়ে এখন আমি এই পাকাটার মধ্যে ঘষে দিচ্ছি। একটুখানি সামান্য লবণ দিয়েছি, কারণ লবণ দিয়ে ঘষে নিলে মাছের যে আঁশগুলো আছে না খুব সুন্দর করে উঠে যায়, আর এই মাছের আঁশগুলো ছাড়াতে অতটাও কষ্ট হয় না। আর এই মাছগুলো খেতে ভালো লাগে বলে কর্তামশাই যখনই বাজারে গিয়ে দেখে তখনই কিন্তু নিয়ে চলে আসে। তারপর মাছ ধোয়া কমপ্লিট করে এঁটো কাটা সব, মানে মাছের এই কাঁটাগুলো তো ঘরে রাখা যাবে না, তাই কিন্তু সেগুলোকে ফেলতে গেলাম পেছন দিকটায়। আর মেয়েকে দেখলে ও বাড়ি থেকে একবার এলো, দেখো আবার দৌড়ে চলে গেল, ও এখন এরকমই করবে। তারপরে এই মাছ কাটার জায়গাটাকে আমি ভালো করে একটু ফিনাইল ছিটিয়ে মুছে দিচ্ছি, কারণ না হলে মাছি টাছি পড়বে। এমনিতেই তো পোকামাকড়ের অত্যাচার বেশি, আরও যদি নোংরা টোংরা করে রাখা যায় তাহলে তো আর বলারই কোনো ভাষা নেই। তো মাঝখান জায়গাটা মুছবো, তাই যতটুক হাতে পাওয়া যায় ঘরের মেঝেটা ততটুক আমি কিন্তু মুছে নিচ্ছি। আর আগে একটুখানি জলও ছিটিয়ে দিয়েছিলাম, আর হাত দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম।
তারপর এখন ফিনাইল ছিটিয়ে দিয়ে, ফিনাইল দিয়ে সুন্দর করে কিন্তু আমি বেশ মানে মেঝেটা মুছে নিয়েছি। কেন বলো তো বন্ধুরা? কারণ খাওয়া দাওয়ার পর তো আরেকবারও মোছা হবে, আর মাছের গন্ধটা না হলে থেকে যাবে তাই। তারপর চলে এলাম তরকারি, সরি তরকারি নয়, মাছগুলো ভাজতে, কারণ ভেজে না রাখলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। আর এখন কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় বিকেল হয়ে গেছে জানো তো। তো মাছগুলোকে ভেজে রেখে দেবো, আজকে আর তরকারি করব না, কারণ দুপুরবেলায় কচু আলুর তরকারি করেছি, শাক ভাজা করেছি, ওগুলোই আছে। তাই কিন্তু মাছগুলো শুধু মানে ভাজি করে রেখেছি। আর এই মাছগুলো অর্ধেকগুলো ভাজি করে রেখে দেবো, আর মানে কিছুটা দিয়ে রাত্রিরে খাওয়া হবে। রাত্রিরে আর সবজি বানাবো না, কারণ রাত্রিরে যদি সবজি বানাই না তাহলে অনেকটা সবজি থেকে যাবে, আর ওই সবজিটা বাসি হয়ে যাবে। বাসি সবজি তো খেতে ভালো লাগে না, আর মেয়েকে তো বাসি জিনিস খাওয়াই না, সে কারণেই রেখে দিলাম। তারপর রান্না কমপ্লিট করতেই দেখো আমার কর্তামশাই জলের বোতলগুলো নিয়ে চলে এসেছে, আর সঙ্গে কতগুলো জানো তো প্লাস্টিকে করে কি যেন এনেছে। তা আমি মেয়েকে জিজ্ঞেস করছিলাম, বাবা এগুলো কি? ও বলছে তুমি দেখে যাও, আমি বলতে পারবো না। তারপর ও একটা বোতল নিয়ে ঘরে চলে গেল। তো আমি তারপর প্লাস্টিকটা খুলে দেখলাম যে এগুলো সব পেঁপে, ওই দিকের হোস্টেল থেকে নিয়ে এসেছে ম্যাডামকে বলে। ম্যাডাম নাকি কালকেই আনতে বলেছিল, তো কালকে আর আনেনি, আজকে জল আনতে গিয়ে একদম পেঁপে পেড়ে নিয়ে এলো। আর উনি না পেঁপে খেতে খুব ভালোবাসেন, সে কারণেই পেঁপেটা যেখানেই দেখে উনি কিন্তু নিয়ে আসে। তারপর দেখো মেয়ে দুটো বোতল নিয়ে গেছে, আর আমি এই যে দুটো বোতল নিয়ে যাচ্ছি ঘরে, এগুলোকে রেখে দেব। আর ঝর্ণার জল তো, জলটা কিন্তু এখন বেশ ঠান্ডা জানো তো। তো তারপর আমি জল টল রাখলাম, কর্তামশাই ওখান থেকে চলে এসে এবার হচ্ছে জল নেবে, কারণ উনি স্নান করবে, স্নানের জল নেই। তাই পাইপটা পাশের বাড়িতে নেওয়া ছিল, ওনারা জল নিয়েছে, তাই কিন্তু পাইপটাকে টেনে আনছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই শ্যুট করেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।